যে ওর বাবা খাবার বানাচ্ছে, মানে মাংস রান্না করবে। কেরালায় যেরকমভাবে মাংস রান্না হয় সেই একবার দেখেছিলে তোমরা, সেই রান্নাটাই ওর বাবা আজকে আবার করবে। তা তোমরা অনেকে দেখতে চেয়েছিলে, তাই আর কি আমি এইখানে রান্নাটা করে তোমাদের দেখাবে ওর বাবা। আর এই দেখো এই দুটো বসে পড়েছে। এই যে দেখো কি কি কেটে নিয়েছে, এটা কি আদা থেতো করে নিয়েছে।
না, আদা,
এই রান্নায় আবার উনি নাকি মিক্সিতে কিছু দিতে হবে না। আর এই যে রসুন চিড়ে নিয়েছে, তাই তো, কুচি করেনি, মাঝখান দিয়ে কেটে দিয়েছে।
রসুন,
আর এই যে পেঁয়াজ, সব গোটা গোটা মশলা যেমন আর কি রান্না করে উনি ওখানে ঠিক সেই রকমই রান্না করবে।
পেঁয়াজ।
এবার কেরালার মানুষ এরকম করে কিনা তার তার নেই ঠিক, তাই তো এইরকমই করে, তুমি পুরো শিওর?
কেরালার লোক এরকমই।
আর এই যে হলুদের গুঁড়ো দিচ্ছে, তারপরে ওই লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো। আর যেহেতু অল্প মাংস লুচি দিয়ে খাবো বলে তাই অল্প মাংস, তাই আর কি গোটা রসুন দেবে না, ওর বাবা একা খায় বলে এই কটা রসুন দিয়ে দেবে আর কি। আর এই যে আলু কেটে নিয়েছে, এটা কষা কষাও রান্না করা যায়, যেহেতু আমরা লুচি দিয়ে খাবো তাই আর কি আলু দেওয়া হয়েছে, তাই তো। দেখো রান্না করছে, সব নিজেই কেটে নিল, নিয়ে এখন নিজেই তৈরি করছে। আর এই যে দেখো পটলা পদা কোথায় বসে আছে, আর ওই যে ভুতু নানি ওখানে বসে আছে। ওর বাবা রান্না করছে না, তাই ভুতু নানির হেভি হাসি বেরোচ্ছে। দেখো কি সুন্দর হাসছে ভুতু নানি, রান্না করছে বাবা, ভুতুর বাবা রান্না করছে, তোমরা সবাই দেখো। হুম, ভুতুর বাবা রান্না করছে। হ্যাঁ, ভুতু আর বসে থাকতে পারছে না আনন্দে। বাবা রান্না করছে মানে হেভি সুন্দর গন্ধ বেরোবে, দিদি রান্না করলেও তো হেভি সুন্দর গন্ধ বেরোয়, তাই না ভুতু? হুম, ভুতু দেখেই যাচ্ছে কখন রান্না হবে। এখন আমি এই ফাঁকে ওর বাবা মাংসটা বসিয়ে দিলে আমি ময়দাটা মেখে নেব। এই যে সব মেখে নিয়েছি।
এটা হয়ে গেল ফাটানো। আগে আলুটা ভেজে নেব।
হুম, আর আর তরকারিতে যে আসল জিনিসটা কি দেবে সেইটা দেখালে না তো।
আলুটা ওই যে তেঁতুল জল,
এই যে তেঁতুল গুলিয়ে রেখে দিয়েছে, এই যে দেখো তেঁতুলের জল দেবে।
মাংস, মাংসটা কষানোর পরে
কষানোর পরে তেঁতুল জল দিতে হয়। আমি চায়ের হাঁড়িটা সরিয়ে নিই, যে ওইটা বড় গ্যাসটাই বসাও, তোমার তাড়াতাড়ি হবে।
এইটাই না, এইটাই কষানো।
পটলা পদা দেখছে বাবা রান্না করছে। আগে গ্যাসটাও জ্বালাতে পারতো না, আর এখন দেখো।
সব একা একা করবে। আর ওর মেয়েরা বলছে কিছু হেল্প করবে না তুমি। দেখো বসে বসে একজন বাদাম খাচ্ছে আর একজন পড়াশুনো করছে। দিদি যখন রান্না করে আমি কিছু করে দিই না না তার জন্য ও বলে বাবা যখন রান্না করবে তখন তুমিও কিছু করবে না, তাই তো?
তো পম করে দেবে, পম।
পম পম করে দেবে, তোর বাদাম খাওয়ার শব্দ পাচ্ছে পম, ওইটা দেখছে।
জামাটা তো টাইট হয়ে গেছে তো, একটু বডি সডি হয়েছে।
তো তুই আর বাদাম খাস না, তুইও তো বাদাম খেয়ে জামাগুলো টাইট করে ফেলছিস, পমকে দোষ দিচ্ছিস কেন? পম বলছে নিজে খাচ্ছে তার বেলায় দোষ। ওই যে বাবাকে, বাবা কি করছে ডাক দাও ওকে।
এরপর বসো, ওখানে বসো, ওখানে বসো।
কিছু না খুঁজে পেলে পমকে জিজ্ঞাসা করবা কোথায় থাকে।
মাংস তুমি খাবা?
হ্যাঁ
বসো ওখানে বসো,
আরে ঠান্ডায় বসিস না, ওখানে বস।
ওই মাটি ইসে বসো, চাদরের উপরে বসো। তুমি দেখবা দেখবা।
হ্যাঁ বস ওখানে, ঠান্ডার মধ্যে যেতে হবে না মেঝেতে। দেখ তো ভূতু কত সুন্দর বসে আছে বাবার পাশে, আজকে আর দিদিদের কাছে নেই, দেখেছো? ভূতু বাবার সঙ্গে বসে বসে দেখছে বাবা রান্না। বলো কিছু ভূতুকে।
তো তুমি কি খাবা? তুমি এক পিস আলু খাবা?
ওর মাংস রান্না আছে।
আলু দিয়ে আর লুচি দিয়ে খাবা, আলু দিয়ে লুচি দিয়ে খাবা, লুচি আর আলু।
হ্যাঁ যে তেল বসিয়ে দিয়েছে, পাখাটা চালিয়ে নাও, ওইখানের পাখাটা চালাও, নাহলে তেলে ভরে যাবে। আলুটা ভেজে নেবে। এই যে আলুগুলো ভেজে আর তোলেনি, ওর মধ্যে ওই মাখা মাংসগুলো দিয়ে দিছে, লাল লাল করে ভেজে নিয়েছে।
এই যে লাল লাল করে ভেজেছি
আমরা যেমন আলুগুলো তুলে রাখি, ওর বাবা আবার ওই আলুগুলো তোলেনি, ওর মধ্যেই ওই মাংস মাখাটা দিয়ে দিয়েছে। তো গ্যাসটা কম করে নিতে পারো, নাকি এরকম যে খুন্তি দিয়ে করো? খুন্তি দিয়ে করো, খুন্তি আছে নিচে, তোমার হাইট তো ছোট না। কি চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, চুপ কর, কেউ আসেনি, বস চুপ করে।
কি হয়েছে? মাংস লোক তো
একটু শব্দ পেলেই তাড়াচ্ছে। মাংস রান্না হচ্ছে না, এই ভুতুটা আগে শুরু করে, মাংসের দিন মাংস হলেই ও হেভি চেঁচামেচি করে। এই যে নুন দিয়ে দিয়েছে, খুন্তিটা নিলে না,
থাক লাগবে না।
বাবা রান্না করছে আর চেঁচামেচি শুরু করে দিয়েছে। মাংস হচ্ছে, তুমি মাংস খাবে? তাই ও পেছনে ঠান্ডা লাগবে, এখানে এখানে এখানে, হ্যাঁ এইটার ওপরে, এইটার ওপরে। বাবা মেঝেটা একদম বরফের মতো ঠান্ডা, তুই ওটার উপরে বসছিস কি করে পটলা? দেখো ভুতু কত সুন্দর বসে আছে। হ্যাঁ এবার এরকম করে কষিয়ে নেবে। তোমাদের সবটাই দেখাবো কেমন করে রান্না করে ওর বাবা। সমুদ্রের মাঝখানেও রান্না করে, সমুদ্রের মাঝখানে যখন মাছ ধরে তখনও ওই রকম টাইমে রান্না করে, একদম উনুন দিয়ে দে, তাই তো?
হ্যাঁ,
তোমরা অনেকেই দেখেছো ওর বাবাকে রান্না করতে সমুদ্রের মধ্যে যখন ভিডিওগুলো করেছে। এবারেও যদি যায়, এবার মনে হয় সমুদ্রের কাজে এখন যাবে না, আগে যেহেতু রাজমিস্ত্রি কাজ করতো তাই রাজমিস্ত্রির কাজের ওখানেও যেতে পারে, কেননা সমুদ্রে এখন যারা গেছে তারা অনেকেই বাড়ি চলে এসছে। সমুদ্রে নাকি এখন মাছ হচ্ছে না, খরচাই উঠছে না, তাই আর কি মালিকরা বোট বন্ধ করে দিচ্ছে। কিন্তু ওর বাবা যে যাবে, ওর বাবা আরো অন্য কাজই তো করতো আগে কেরালায়, রাজমিস্ত্রির কাজ করতো ওইখানের কোম্পানির হয়ে, তাই সেইখানেই আবার যাবে। যখন মাছের খবর পাবে তখন আবার যাবে বোটে, না হলে ওই আর কি রাজমিস্ত্রির কাজটাই করবে আবার গিয়ে। লুচি খাবে? লুচি লুচি তো আমরা খাবো, তোমরা লুটি খাবে, বুঝেছো? তোমরা রুটি খাবে। বসো চুপ করে। এই যে কষানো প্রায় হয়ে গেছে, হয়েই গেছে। এখন আর কি তেঁতুলের জলটা দেবে, তেল বেরিয়ে এসছে পুরো।
দেখো গোটা মশলা আছে, গোটা মশলা সব, গোটা মশলা সব শেষ হয়ে গেছে।
হুম, এই যে তেঁতুলের জলটা দেবে এবার, মানে কষানোর পর তেঁতুলের জল দিতে হয়, তাই তো?
এবার
তেঁতুলের ছাকনাগুলো ফেলোনি?
ফেলছি না আগে, ছাকনা না ফেললে হয়,
হ্যাঁ, আর জল দেবে না?
কষা কষা হবে তো।
একটু ঝোল ঝোলও রাখতে হবে, কেননা লুচি দিয়ে খাবো না।
কষা কষা করবা না, একটু ঝোল রাখবা।
ওই যে মেয়েরা কি বলছে, কষা কষা।
আরে আলু দিয়ে ভেঙে ভেঙে খাবি।
হ্যাঁ,
না না, তাও একটু ঝোল রাখতে হয় না একটু।
আর এইটা এটা কি হবে?
ওইটা দেবো তো, এই রসুনটা এখন দেবো।
তুমি একা খাবা কিন্তু।
হ্যাঁ অল্প।
আর কি ঢেকে রাখবে?
হুম
আর জল দেবে না? হয়ে যাবে এতে।
নুন টুন চেক করলে তো? হ্যাঁ, নুন ঠিক আছে নাকি?
হুম চেক করতে হবে।
তাহলে কি গরম গরম ছাড়ো।
এই গরম,
এখানে কি করছিস?
দেখো দেখো না ভুতু, দেখো না।
হ্যাঁ, এখানে কি করছিস তোরা?
রান্না দেখছো তুমি?
চাপ বাবা, তোদের এখানে কি কাজ? তুই আবার আগিয়ে এসে লেজ নাড়াচ্ছিস কেন?
এই ঠান্ডায় না, ঠান্ডায় না, এইখানে এইখানে এইখানে, আরে এইখানে পেছন।
যাও ওখানে গিয়ে বসো।
ওইখানে যা, ওখানে
ও আগিয়ে গিয়ে বসবে।
ময়দা মাখবো।
ব্যাস।
এখন দিদি ময়দা মাখবে, ওর বাবা ঢেকে দিল। এবার একদম
গ্যাসটা একটু কম করো।
না না, তাড়াতাড়ি রানিং হয়ে যাবে
ব্যাস না,
ওনার কথা বাদ দে তো, যে গ্যাসটা কম কম করে দিলাম, এই যে বসিয়ে দিয়েছে। এবার অল্প আগুনে এটা সিদ্ধ হতে থাকবে। এটা মিট মশলা দেবে না নামানোর সময়?
লাস্টে।
হ্যাঁ, লাস্টে একদম নামানোর সময় মিট মশলা দিয়ে নামিয়ে ফেলবে।
মনে রাখো, নয়তো আমার মতন ভুলে যাবে।
দিদি ময়দা মাখছে, আমি তারপরে লুচিটা ভাজবো, যখন খাবো তখন ভাজবো। আর এই দুটো তাকিয়েই আছে যে দিদি আবার ঢুকে পড়লো কেন, বাবা ছিল তো ভালোই ছিল। হ্যাঁ, রান্না করছে সবাই, ও দেখছে বসে বসে। এই যে ওর বাবা বানিয়ে ফেলেছে মাংস, আর আমি এদিকে লুচিটা ভেজে নিলাম। রাতে আর কেউ ভাত খাবে না, এই মাংস দিয়ে লুচি খাবে, তাই আর কি গরম গরম বানিয়েই একেবারে খেয়ে নেব, রাতে আর কেউ ভাত খাবে না। এবার সব প্লেটে সাজিয়ে বসে পড়বো আমরা। এই যে আমরা সবাই বসে পড়েছি লুচি নিয়ে কলা পাতার প্লেটে। এখন সবাই খেয়ে আর ভাত খাবে না। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। যদি কোনো নতুন বন্ধুর ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শিগগিরই আবারও একটা নতুন ব্লগে।